আসসালামু আলাইকুম। মাগুর মাছ এটি একটি সুস্বাদু মাছ। বাংলাদেশে অন্যান্য মাছের তুলনায় এই মাছগুলো ব্যাপক চাহিদা। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাগুর মাছগুলো কীভাবে আমরা ব্রিড করতেছি। আর প্রথমে তো আমরা মূলত এই মাগুর মাছের মা মাছ থেকে ডিম সংগ্রহ করতেছি। এই ডিম সংগ্রহ করাটা খুবই ক্রিটিক্যাল। সুন্দরভাবে আমরা যদি হরমোন পুশ না করতে পারি তাহলে মাছে সঠিক পরিমাণ ডিম দিবে না। আর মাছে ডিম দিলেও আমাদের যেভাবে এই ডিমগুলো বার করতে হবে এর থেকেও বেশি দ্রুত যদি আমরা চাপ দিয়ে বার করে ফেলি তাহলে মাছের ডিমটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আলতো আলতো ভেবে চেপে চেপে কিন্তু আমরা এই ডিমগুলোকে আমরা প্রথমত বের করেছি। তারপরে আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরুষ মাছ। এখানে খুবই একটি ক্রিটিক্যাল ঘটনা হলো এই মাছগুলো স্পামটা আপনার কেটে বের করতে হয়। অন্য অন্য মাছের মতো এই মাছের স্পামটা আপনারা চাইলেই কিন্তু আপনারা ওভাবে ব্রিডিং করার আগে আপনারা ইঞ্জেকশন পুশ করে পারবেন না। সেক্ষেত্রে আমাদের এই স্পামটা আমাদের কাটার পর দেখেন প্রিয় দর্শক শ্রোতা, এই যে এখানে স্পামটা বেরিয়ে এসেছে। এই স্পামটা আমরা সাধারণত আমাদের মাগুর মাছগুলোকে আমরা রেণু উৎপাদন করার ক্ষেত্রে আমরা এই কাজে লাগাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পাম, আমরা খুবই যত্ন সহকারে এই স্পামগুলোকে আমরা আমাদের এই পুরুষ মাছ থেকে বের করতেছি। আর এই স্পামগুলোই আমরা সাধারণত আমাদের যে মা মাছ, বিশেষ করে মা মাছের ডিমগুলো আছে সেই ডিমের সাথে আমরা মিশ্রিত করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আমরা শুরু করব। আর প্রথমত আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্পামগুলো আছে, সেই স্পামগুলো কিন্তু আমরা এখন সুন্দরভাবে আমরা এই স্পামটা আমরা ঘষে নিচ্ছি, যাতে স্পামের যে তরল বা যে এটা আছে ওটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। এর ভিতরে যে একটা দানাদার যে গুটি গুটি থাকবে সেই গুটিটা আমাদের এই নেকটার ভিতরেই থেকে যাবে। এখান থেকে আমরা সুন্দরভাবে স্পামটা আমরা বার করার পরেই কিন্তু আমরা এই মাছগুলো বিশেষ করে আমরা রেণু ফোটানোর কাজে লাগাইতে পারবো। কারণ এই স্পাম যদি না হয় তাহলে আমরা কখনোই কিন্তু আমরা রেণু ফোটাতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্পামটাকে আমরা সুন্দরভাবে আমাদের ইয়া করে নিতে হবে। দেখেন স্পামটা আমরা সুন্দরভাবে যেতে যেতে আমরা বের করতেছি। তারপরে এই স্পামগুলোই কিন্তু আমরা সাধারণত ডিমের সাথে আমরা মিশ্রিত করব। এখন দেখতে পাচ্ছেন আমরা ডিমের সাথে আমরা মিশ্রিত করতেছি। এখন আমরা সুন্দরভাবে স্পাম এবং ডিমটা সুন্দরভাবে আমরা অ্যাটাচ করে নিব, মানে নাড়িয়ে নিব এবং সকল মাছের সাথে বা ডিমের সাথে আমরা মিশ্রিত করে নিব। তারপরেই কিন্তু আমাদের পরবর্তী কার্যক্রম আছে। সেক্ষেত্রে আমাদের এখন দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে মিশ্রণ করে নিচ্ছি। তারপরেই কিন্তু আমাদের এই মাগুর মাছের রেণুপোনা আমরা উৎপাদন করতে সম্ভব হব। এখনও অনেক ধাপ বাকি আছে, সেই ধাপগুলো আমি তুলনামূলক অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতেই পাচ্ছেন আমরা স্পাম্প এবং মা মাছের ডিম সংগ্রহ করার পর আমরা সেই মা মাছের ডিমগুলোকে সুন্দরভাবে একসাথে মিশ্রিত করার পর আমরা এই মাছগুলো আমাদের ট্রেতে দিব। ওখানে আমাদের শাওয়ারের মাধ্যমে এই ডিমগুলো ফুটে উঠবে সাধারণত।
এখন আমরা যে স্টেটতে দিচ্ছি এখানে আমাদের 24 ঘন্টা অনবরত পানির স্রোত আমাদের বেয়ে যাবে, তারপরে এই ডিমগুলো আপনার ফুটতে সাহায্য করবে। এখন দেখতেই পাচ্ছেন আমরা দেখেন কত সুন্দরভাবে আমরা এখানে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এই ট্রেতে আমরা এখন রাখবো। এখানে আমাদের 24 ঘন্টা অনবরত ননস্টপ আমাদের পানি চলবে, তারপরেই কিন্তু আমরা এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ করার পরবর্তী ধাপে আমরা এগিয়ে যেতে পারবো। আর দেখতেই পাচ্ছেন এখানে এখন পানির ফ্লোটাও আমরা চেক করে নিয়েছি। আর এখন আপনারা যে স্টেপটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তৃতীয় স্টেপ। এখানে আমরা মাছগুলো রাখার পরে অল্প অল্প করে শাওয়ার দিচ্ছি, আর কিছু ময়লা মানে কিছু নষ্ট মাছ থাকলে অবশ্যই সেই মাছগুলোকে আমাদের সরিয়ে নিতে হয়। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের সেই দানাগুলো এখন কত সুন্দর বড় হয়ে উঠেছে। সেক্ষেত্রে আপনাদের যদি এই মাগুর মাছের পোনা প্রয়োজন হয় অবশ্যই আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তেই কিন্তু এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও কিন্তু এই দেশি মাগুর মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের মাছগুলো উন্নত এবং কোয়ালিটি সম্পন্ন, ইনব্রিডিং মুক্ত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে এই মাগুর মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে এই দেশি মাগুর মাছের 100% ইনব্রিডিং মুক্ত মাছের পোনার জন্য এখনই যোগাযোগ করেন। আর হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো কত সুন্দর। আর আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ সকল মাছগুলোই কিন্তু আমরা এক সাইজ এবং এক রেটের মাছ বলে থাকি। সেই এক রেটের মাছগুলো আপনারা আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিয়ে আপনারা চাষ করতে পারবেন।